এই মাছটা কিছু একটা নিউ রেসিপি বানাতে পারবো। আগে তো ঘর নিয়ে যাই, কি ভারী মাছটা মাগো, চাকি আর আনতে পারিনি। কি কি মা, চাকি আর আনতে পারছি না গো, এত ভার। দেখো কি এনেছি, পাঙ্গাস মাছ, নদীর পাঙ্গাস, কি ভার।
কি রে
ধরো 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 ধরো।
বলো, এটা দিয়ে কি বানানো যায় বলতো?
কি বানাবে?
পটলের পুর ভরা বানাবো। চিকেন পুর দিয়ে বানিয়েছিলাম একবার, একবার এই মাছের পুর দিয়ে বানাবো রেসিপি।
হ্যাঁ,
পটল দিয়ে?
হ্যাঁ, পটলের ভর্মা বানাবো এই মাছ দিয়ে, খেয়ে দেখবে তোমরা কেমন লাগে।
নদীর পাঙাশ হলে কথা, ভালো লাগবে নি?
স্বাদটা তো ভালোই হবে। চ তাহলে কেটে নেই।
মাছটা ওজন জানো কাকিমা কত কেজি?
ক কেজি?
6 কেজি 200।
বাবা বাপরে, কি ভারী, চাকাতেই তো পারছি না। বাবা কি ভারী রে।
বন্ধুরা, সব মাছ কাটা হয়ে গেছে, এবার আমি ভালো করে ধুয়ে নেব।
পটলের একঘেয়ে তরকারি খেয়ে আর ভালোই লাগছে না, হয়তো পটলের পোস্ত, নয়তো পটলের দরমা, নয়তো পটল চিংড়ি। আজকে আমি অন্য একটি স্টাইলে পটলের রেসিপি বানাবো, মাছের পুর দিয়ে পটলের ভরমা। তো বন্ধুরা আপনারা ভিডিওটি দেখতে থাকুন, স্কিপ করবেন না কিন্তু। আমি কি কি নিয়েছি চলুন প্রথমে দেখিয়ে দিই। এই যে নিয়েছি আমাদের বাগানের গাছের টাটকা তাজা পটল, আর নিয়েছি আমি 4 পিস মাছ। আপনারা যে কোনো মাছ নিতে পারেন, আমি নিয়েছি নদীর পাঙ্গাস মাছ। মশলার মধ্যে দেখিয়ে দিই কি কি নিয়েছি। পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা, কাঁচা লঙ্কা কুচি, ক্যাপসিকাম কুচি আর দুটো আলু সেদ্ধ। ওটা মাছের পুরটা বানানোর জন্য। আর পটলের গ্রেভিটা বানানোর জন্য যা যা নিয়েছি দেখিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটা, টমেটো বাটা, আদা রসুন বাটা, ধনে গুঁড়ো, কাশ্মীরি চিলি পাউডার, গরম মশলা, লবণ। এখানে একটা সস নিয়েছি, এর মধ্যে আছে চিলি সস, সয়া সস আর টমেটো সস। নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর নিয়েছি কাজু বাদাম আর পোস্ত পেস্ট। আজকে এই উপকরণগুলো দিয়েই বানাবো মাছের পুর ভরা পটলের ভরমা। প্রথমে পটলগুলোকে কেটে নেবো সাইজের। প্রথমে এইভাবে কেটে নিচ্ছি, দিয়ে হালকা ছিলে নেব পটলের খোলাগুলো। এইভাবে পটলগুলো কিন্তু আমি আগে ধুয়ে নিয়েছিলাম, এইভাবে কেটে ছাড়িয়ে নিয়েছি। এবার ভেতরের অংশটা আমি বের করে নেব ওইভাবে।
এইভাবে আমি সবগুলোরই পটল এইভাবে কেটে ছাড়িয়ে ভেতরের অংশগুলোকে বার করে নেব। পটল কেটে নিয়েছি, এবার আমি মাছ ভেজে নেব। তার জন্য কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার মাছ ভেজে নেব। পটলগুলো এইভাবে ছাড়িয়ে ভেতরের পুরগুলো বার করে নিয়েছি, দানাগুলো। এবার এই দানাগুলোকে আমি বেটে নেব। মাছ ভাজা হয়ে গেছে, হালকা ভেজেছি, তুলে নিচ্ছি মাছগুলো। পটলগুলোকে হালকা ভেজে নিয়েছি, এবার তুলে নেব। সব পটলগুলো ভেজে নিয়েছি। মাছের পুরটা রেডি করার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, আদা রসুন কুচি, পেঁয়াজ কুচি, সেদ্ধ করে নিয়ে রাখা আলু আর মাছের কাঁটা ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো। ভালো করে মিক্স করে নেবো নেড়ে চেড়ে। পরে একে একে সব মশলা দিয়ে দেবো। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম সামান্য পরিমাণ, সয়া সস, চিলি সস আর টমেটো সস। সামান্য হলুদ গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো দিয়ে দেবো, একটু গরম মশলা দিয়ে দেবো। পুর তৈরি করা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। পটলের এইভাবে দিয়ে পুর ভরে নিচ্ছি, ভরে নিয়ে তারপর এইভাবে স্টিক দিয়ে বন্ধ করে কেটে দেবো। এগুলো ওইভাবে ভরে নিয়েছি, এইভাবে সবগুলোকেই ভরে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। সব পটলগুলো ভরে নিয়েছি।
পরিমাণ মতো কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এরপর আমি তরকারিটি ফোড়ন দিয়ে দেব। তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, ডালচিনি দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। এলাচ দিয়েছি, কাঠ দিয়েছি, আর তার সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজের পেস্ট। দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নেব কিছুক্ষণ। এরপর দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট।
হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দেবো ধনে গুঁড়ো, মিট মশলা আর কাশ্মীরি চিলি পাউডার, লবণ দিয়ে দিচ্ছি। ভালোভাবে কষিয়ে নেব। হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি পটলটা দিয়ে হালকা কষিয়ে তারপর জল ঢেলে দেব।
বন্ধুরা, এবার আমি পটল তুলে দেব, দিয়ে হালকা ফুটিয়ে নেব 3 থেকে 4 মিনিট। ফোটানো কমপ্লিট। এরপর আমি দিয়ে দেব 2 চামচ পরিমাণ মতন ঘি, দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, এত সুন্দর সেন্ট উঠেছে, আপনারাও কিন্তু এইভাবে বাড়িতে বানিয়ে ট্রাই করতে পারেন, অবশ্যই ভালো লাগবে আপনাদের। এরপর আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, তৈরি হয়ে গিয়েছে মাছের পুর ভরা পটলের ভরমা। তো ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটিতে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতন এই ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে। Bye bye.